ওরা কি
এ সোহেল, ও দেখ তো ওটা কি ভাষা আসছে, দেখ তো দেখ তো।
তাই তো, চলো তো দেখি তো কি ভাই আসছে।
লে লে লে, হাতে দে হাতে দে হাতে দে।
চলো তো উপরে যাই দেখি।
চলো তো উপরে যাই দেখি তো, চলো তো। মেলাগুলো পানি সামনে চলো। মেলা পানি রে। কি খোল এটা?
হ্যাঁ না না না, চল উপরে চল, উপরে চল, উপরে চল।
বসো।
ও দেখ কি আছে, দেখি দেখি। কি রে, এর মধ্যে আবার কোনো লড়েও রে। খোল তো খোল তো।
তাই তো, ঘুমো,
খোল খোল। এটা একটা কাগজের মতো লাগছে।
কোন মালিকে আমারে স্মরণ করলো? কোন মালিকে?
কি বাজে উঠলো রে?
কে আপনি?
আমি হচ্ছিলাম 100 বছর যাবত এই বোতলের ভেতর, কে আমারে মুক্তি করেছে? হুকুম করুন, সে আমাকে হুকুম করেন।
তুই এখন মুক্তি করছু, তুই এখন দেখ ভাই, আমি নাই, আমি নাই, আমার ভয় লাগছে।
ভয় লাগছে, যায় না তোমরা।
আপনি বলেন আপনার কি দরকার? আপনি আমারে মুক্তি করেছেন, তার মানে আপনি এখন আমার মালিক।
সত্যি?
হ্যাঁ, আপনি আমার মালিক। আপনি আমাকে হুকুম করেছেন, আপনি যাহা বলিবেন আমি তাহা করিব।
তাই করবেন?
হ্যাঁ।
আমারই নদীর মধ্যে ঘুরে বেড়াও।
আর একটা শর্ত আছে, আপনি আমার থেকে শুধুমাত্র 3টা প্রশ্ন আবদার করতে পারবেন। আমি আপনারে 3টা প্রশ্নই অ্যান্সার দিব।
তিনটে খালি?
হ্যাঁ।
আচ্ছা, আগে ঘুরে বেড়াও, তারপর পরে।
আচ্ছা মালিক, আহেন।
দানব ভাই, আমি তো সাঁতার পাই না।
আপনার কোনো চিন্তা করা লাগবে না, আমি তো আছি।
আহা,
মালিক, আপনারা তো পুরো সমুদ্র ঘুরে নিয়ে আসলাম, এখন আপনার দ্বিতীয় ইচ্ছাটা বলেন।
আগে উপরে চলো।
চলেন।
ভালোই ঘোরা হলো।
মালিক, আপনার দ্বিতীয় ইচ্ছাটা বলেন।
দ্বিতীয় ইচ্ছা আমার একটা সুন্দর একটা বড় একটা ফ্ল্যাট দরকার, মানে বিশাল বড় একটা বাড়ি, প্রাসাদের মতো।
এটাই তো, এটা কোনো ব্যাপার না। আপনার বাড়ির পাশে না?
হ্যাঁ।
আপনার এখন এখান থেকে যাইয়া দেখবেন আপনার বিশাল বড় একটা বাড়ি হয়ে গেছে।
হ্যাঁ।
আপনার তৃতীয় ইচ্ছাটা বলবেন, বলে আমারে আজাদ করে দেবেন, মুক্তি করে দেবেন।
তৃতীয় ইচ্ছা হচ্ছে তুমি সারা জীবন আমার গোলাম হয়ে থাকা লাগবে।
গোলাম গোলাম হয়ে থাকতে পারি, কিন্তু সব সময় না। আপনার যখন কাজে আমারে লাগবে তখন আপনি আমারে ডাক দেবেন, আমি যথাসময়ে চলে আসবো আপনার কাছে।
হ্যাঁ
এটাই করতে পারি, এটাই আপনার শেষ ইচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, যখন ডাক দেবো তখন আসা লাগবি।
তাহলে আমি যাইতে পারি? হ্যাঁ, আমি যথাসময়ে চলে আসবো।
আচ্ছা,
আর কাগজটা আপনি দয়া করে পানিতে ফেলে দেন, না স্যার আবার ওই কাগজটা অন্য কেউ তুললে আমি আবার বন্দি হয়ে যাব।
কাগজ দে দে, ডাক দিয়ে গেলে আসা লাগবি।
হ্যাঁ, আপনি যখন আপনি বিপদে পড়বেন আমি আপনার কাছে যথাসময়ে চলে আসবো।
ফেলে দিলাম করলে।
যান।